একটা খেলে মন আপনার ভরবে না, আরেকটা খাবার জন্য হাত আপনার বাড়বেই। কিন্তু খেলে আপনি বিশ্বাস করতে পারবেন না, এটা বানাতে না আমি ইউজ করেছি কোনো কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার কিংবা ঘরের জমানো মালাই বা ক্রিম। শুধুমাত্র দুধ আর বাদাম দিয়ে তৈরি হয়েছে আজকের এই কেশর বাদাম কুলফি Icecream. খেলেও আপনার বিশ্বাস হবে না যে কোনো রকম ক্রিম ছাড়া এত ক্রিমি Icecream শুধুমাত্র দুধ দিয়েই তৈরি হতে পারে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে কেশর বাদাম কুলফি আইসক্রিমের রেসিপি দেখার জন্য। তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলা যাক ছোট বড় সকলের পছন্দের কুলফি Icecream. Icecream বানাবার জন্য প্রথমেই দুধটা জাল দিয়ে নেব। আমি এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো দুধ দিয়ে আইসক্রিমটা বানাতে পারেন। দুধটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। আমরা যেহেতু এর মধ্যে কোনো রকম ক্রিম ইউজ করব না, এজন্য গুঁড়ো দুধটা দিলাম। গুঁড়ো দুধটা দিলে দুধটার মধ্যে একটা বেশ ক্রিমি ব্যাপার আসবে আর দুধটাও বেশ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার একবার ভালো করে ফুটিয়ে নেব। যখন ফুটে উঠবে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে 3 টেবিল চামচ ইউজ করেছি। দুধের পরিমাণ অনুযায়ী এটা একদম পারফেক্ট মিষ্টি, আর এর মধ্যে যেহেতু গুঁড়ো দুধ ইউজ করেছি তার মধ্যেও বেশ একটু মিষ্টি ভাব থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটে কেশর। কেশর বাদাম কুলফি বানাবার জন্য কেশর অবশ্যই দিতে হবে। কেশরের একটা খুব সুন্দর মিষ্টি ফ্লেভার হয়, আর কেশর দিয়ে দুধ জাল দিতে দিতে দুধের কালারটাও কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো ভাব এসে যায়। এতে কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই একটা ন্যাচারাল খুব সুন্দর ইয়েলো কালার এসে যাবে। আজকে আইসক্রিম বানাতে আমি কোনো রকম কালার ইউজ করব না, তাতেও খুব সুন্দর একটা কালার আসবে। এবার এর মধ্যে নিয়ে নিলাম আমি বেশ খানিকটা বাদাম। এটা আমি আমন্ড বাদাম ইউজ করেছি। সামান্য জল দিয়ে এটা একটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। বাদামটা খুব বেশি মিহি করে আমি পেস্ট করিনি, দেখুন এরকম একটু দানা দানা রেখেছি। এইভাবে দানা দানা রাখলে খাওয়ার সময় একটু একটু মুখে পড়বে আর খেতে খুব ভালো লাগবে। এই জন্য একদম পেস্ট না করে এইভাবে রাখতে পারেন। বাদাম পেস্টটা দুধের মধ্যে এবার মিশিয়ে নিয়ে দুধটাকে আরও একটু জাল দিয়ে নিচ্ছি। বাদামটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধটা আস্তে আস্তে আরও ঘন হতে শুরু করবে। দুধের কালারটা এর মধ্যে কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে। ফ্লেভারের জন্য এবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো এলাচের গুঁড়ো। বাদামের পেস্টটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট দুধটাকে জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা এখন বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর সুন্দর দানা দানা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব। এটাকে আর বেশি ঘন করব না।
ঠান্ডা করার পরে বা রুম টেম্পারেচারে আসার পরে আপনাদের দেখাচ্ছি দুধটা কীরকম হয়েছে। আরও অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি বেশ কিছু পেস্তা বাদাম কুচি করে রেখেছিলাম, এটাকে মিশিয়ে দিলাম। আগে এটাকে না মিশিয়ে এইভাবে লাস্টে মেশালে এর একটা ফ্রেশ যে ফ্লেভারটা সেটা কুলফি থেকে বা আইসক্রিম থেকে পাওয়া যাবে। এই জন্য আমি একদম শেষে এটাকে দিলাম আর একদম সামান্য একটু কেশর ছড়িয়ে দিলাম। এতে কোনো কালার আসবে না, কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। হালকা হাতে মিশিয়ে নিলাম। কুলফি বসানোর জন্য মিক্সচার এখন একদম রেডি। এখানে আমি একটা আইসক্রিমের মোল নিয়ে নিয়েছি, আমার ঘরে ছিল তাই আমি এটা ইউজ করছি। এর মধ্যেই আমি কুলফিটা জমাবো। আপনাদের ঘরে যদি এরকম মোল না থাকে, যে কোনো গ্লাসে বা কাগজে যে গ্লাসগুলো পাওয়া যায় সেই গ্লাসের মধ্যেও কিন্তু কুলফিটা বসাতে পারেন। কুলফি ঠিকমতো জমার জন্য যেরকম ঘনত্বে দুধটা আমি রেখেছি, দেখুন খুব সুন্দরভাবে ফ্লো হচ্ছে, এরকমভাবেই দুধটাকে তৈরি করতে হবে। এর থেকে বেশি ঘন হয়ে গেলে অনেক সময় কুলফি ঠিকমতো নাও বসতে পারে, তাই দুধের ঘনত্বটা ঠিক রাখতে হবে। আবার অনেক সময় মিষ্টি বেশি হওয়ার কারণেও কুলফি ঠিকমতো জমে না। তাই দুধের পরিমাণ অনুযায়ী যে চিনির পরিমাণটা বলেছি অবশ্যই সেই পরিমাণটা একটু চেক করে নেবেন, তাহলেই কুলফি খুব সুন্দরভাবে বসবে। হাফ লিটার দুধ দিয়ে কিন্তু বেশ অনেকটাই কুলফি তৈরি হয়েছে। এখানে আমি 6টা বানিয়ে নিয়েছি। এটা ছাড়াও আরও একটু বেঁচে গেছে, সেটা দিয়েও বানাবো, সেটা আবার অন্যরকমভাবে বসাচ্ছি। এটা এখন তৈরি হয়ে গেছে। এটাকে এবার আমি ফ্রিজারে রেখে দেবো জমানোর জন্য। এখানে আমার কাছে আরও দুটো কন্টেনার ছিল, তার মধ্যে এবার বসিয়ে নিচ্ছি। এটাকে বসাবো আইসক্রিমের মতো। কুলফি আইসক্রিমও আমরা বাজার থেকে কিনে খাই, তাই এটাকে ঠিক আইসক্রিমের মতোই বসাচ্ছি। এটার উপরে একটা আবার ঢাকনাও আছে, সেই ঢাকনাটাও আমি লাগিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম ঢাকনাওয়ালা কোনো পাত্র না থাকে তাহলে এইরকম জায়গায় রাখার পরে সেটাকে একটা সিলভার ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দেবেন। এবার এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় 8 থেকে 10 ঘন্টা। আইসক্রিমটা কাল রাতে আমি জমানোর জন্য রেখেছিলাম, আর আজকে সকালবেলায় আপনাদের বার করে দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা খুব সুন্দরভাবে জমে গেছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে জমে গেছে। এটাকেও আপনাদের খুলে দেখাচ্ছি, দেখুন একদম পারফেক্টভাবে খুব সুন্দরভাবে জমে গেছে। এবার আপনাদের কুলফি আইসক্রিম যেটা আজকের রেসিপি সেটা দেখাচ্ছি। কুলফি আইসক্রিমগুলো মোল থেকে বার করার আগে এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য নর্মাল জলের মধ্যে একটু বসিয়ে রাখতে হবে, তাহলে খুব সহজেই এগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কুলফি আইসক্রিম তৈরি হয়েছে। আর এটা বার করতেও দেখুন কোনো রকমই সমস্যা হচ্ছে না, আর কত পারফেক্টভাবে এটা জমেছে।
কোনো রকম কনডেন্স মিল্ক, ক্রিম বা কাস্টার্ড পাউডার ছাড়াও যে এত সুন্দরভাবে আইসক্রিম ঘরে বানানো যেতে পারে সেটা আপনারা আজকের ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতেন না। আর খেতে এটা এত টেস্টি, এত ফ্লেভারফুল লাগে যে এটা আপনি যাকেই খাওয়াবেন সে মনে করবে আপনি কোনো দোকান থেকে এনে খাওয়াচ্ছেন। আর এর ফ্লেভার একবার খেলে সে স্বাদ কিন্তু আপনার মুখে লেগে থাকবে। একবার বানালে বারবার বানিয়েই খেতে ইচ্ছা করবে। এটা যে একবার বানিয়ে খাবে সে দোকান থেকে আর কোনোদিন কিনেই খাবে না। এতটাই টেস্টি, এত ক্রিমি, এত ফ্লেভারফুল হয়। আর তৈরি করাও এটা ভীষণ সোজা। যারা মনে করেন কুলফি বানানো অনেক কঠিন ব্যাপার, অনেক উপকরণ লাগে, তারাও এই রেসিপিটা দেখলে বানিয়ে খেতে চাইবেন। আজকে হাফ কেজি দুধ দিয়ে আমার তৈরি হয়েছে 6টা কুলফি আইসক্রিম আর দুটো এরকম কন্টেনারের আইসক্রিম। কেশর বাদাম কুলফি আইসক্রিমের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। আর যদি আজকে আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হন, রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।